হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আসছি পুরান ঢাকায় কাজী আলাউদ্দিন রোডে হানিফ বিরিয়ানিতে। আজকে আমি দুপুরে লাঞ্চটা এখানেই করব। ঢুকে লাঞ্চ করতে করতে কথা বলি আবার। আজকে আমি অর্ডার করেছি একটা বোরহানি, দুইটা স্প্রাইট আর হচ্ছে একটা মিনারেল ওয়াটার, আর হাফ প্লেট করে বিরিয়ানি নিয়েছি হচ্ছে তিনটা। এই যে বিরিয়ানিটা, বিরিয়ানির স্মেলটা অনেক সুন্দর আর খেতেও অনেক টেস্টি। পুরান ঢাকায় হানিফ বিরিয়ানি অনেক ফেমাস। বিরিয়ানি খাওয়া শেষ করে আমি পুরান ঢাকা থেকে একদম সরাসরি বসুন্ধরা সিটিতে এসেছি। এটা আজকে হচ্ছে আমি একটা মুভি দেখব স্টার সিনেপ্লেক্সে, তাই ভাবলাম নিচে আপনাদের সাথে কথা বলি। যেহেতু আজকে আমি মুভি দেখতে এসেছি, তাহলে আমি আগে টিকিটটা কালেক্ট করি, দেন আবার আপনাদের সাথে কথা বলি। যে যে মুভি দেখবে সেই মুভির বোর্ড আর পিকচারটার সামনে যে ছবি তুলতেছে, এই যে এই আপুটা বিশ্ব সুন্দরী মুভির পোস্টারটার সামনে ছবি তুলছে। আর আমি এখন টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি, টিকিটটা কালেক্ট করে পরে কথা বলবো। আমি টিকিট নিয়ে আসিস আর মুভিটা আরও কিছুক্ষণ পরে, তো ভাবলাম আমি এখন একটা চকলেট মিল্কশেক খাই। এটা হচ্ছে পার্ল টি এর মতো, আমি হচ্ছে চা টাইমে যে পার্ল টিটা খেয়েছি সেটার মতোই, বাট এখানের চকলেট মিল্কশেকটা অনেক বেটার চা টাইমের পার্ল টির থেকে, অনেক অনেক বেটার। চকলেট মিল্কশেকটা বানাতে তারা হচ্ছে চকলেট আইসক্রিম ইউজ করেছে, আর সাথে কি ইউজ করেছে আমি জানি না। ও, টাপিওকা পার্লটা ইউজ করেছে এখানে। এই যে আমার চকলেট মিল্কশেক। বরাবরের মতোই বাংলা মুভিতে হয় ঘুম থেকে ওঠে আর নয় দেশের বাহির থেকে আসে, সেইটাই হচ্ছে। ওই সিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিশ্ব সুন্দরী মুভি, 2020-তেই রিলিজ হয়েছে। আর এটাতে অভিনয় করেছে সিয়াম আর পরিমণি। আর মুভিটা আমার কাছে একদমই ভালো লাগেনি। আমি বিরতির পরেও 20 মিনিটস দেখেছি, তারপর হচ্ছে আমি হল থেকে বের হয়ে গিয়েছি। যেহেতু আমি খাবার নিয়েছিলাম অনেকগুলো, সেটা শেষ করে তারপর বের হয়ে গিয়েছি হল থেকে। আমি রেটিং দিতে বললে 10-এ 2।
এক্সিট গেটে অনলি আমি আর আমার ফ্রেন্ডস, কারণ সবাই মুভিটা দেখছিলাম, মুভির মাঝখানে বের হয়ে গেছে। আল্লাহ হাফিজ।